আজকে চল্লিশ বছর আগে তোমার জলি দান জলি দান দেয় না, তোমার ওড়ানো তুইছে ফাড়া, বিরাট বড় এক ফাড়া। তো এই সময় মনে করো এই ফাড়ার মেঝে আমি ওড়ানোর মেঝে হ্যাঁ এই বিছনা কইরা আমি শুয়ে লইছি, ধান ফাড়া দিলাম আর শুয়ে লইছি। রাত্রে যেমন এগারোটা বাজে, এই সময় মনে করো এই আমরা যে বাঘ বেড়ি আছে না, গাছ বেড়ি আছে না, প্রচুর গাছ বেড়ি। এই সময় আমাদের বাড়ি ঘর আসছিল না, সব দা বাসে যার বাসে যার বাসে যারের আওয়াজে মানুষ ঘুমতে উঠে তো গা শুনি। এই সময় এমন জামাইল আছেন গাছ বিড়ি। তা আমি যখন ওটা শুয়ে লইছি রাতে এগারোটা সাড়ে এগারোটার সময় মনে অনুমান এমন হইব, আমার একটা লোকে কইতাছে, এই তুমি শুয়ে লইছ, তোমার টেহা জম নিতেছে গা, আর কেন নিতেছে গা, এমুকে টেহা নিতেছে গা। হাসে হাসে আমি দিই কি আমার টেহার বন্দাটা আসলে কিছু না, হ্যাঁ বাস্তব টেহা আমার দেখাইতেছে, আমার টেহা লইতে গা। এটা কখন জানো নি, ওই কাদি পাড়ানোর ফুসকিনি আছে না, এটা ফুসকিনির পশ্চিমার যে বাসে যার আছে নি, এই বাসে যার ইহানো আমার টেহাটা ইহানো হারিতেছে গা। আমি করছি কিতা, ইহান থেকে উঠতে আমার চেয়ে দূর দূরটা দিয়া যখন আমি ইহানো তোমার বাসে জারের এই কোনাটা দিছি, ছায়া দিহি আমার দুই হাত তাফাত লোকটা চিনি, আমি ডাহি ধরতাম সে, হ্যাঁ হ্যাঁ ধরা দে না, আমার টেহা নিতেছে গা, হিন থেকে টেহাটা হিয়া নিতেছে গা আমার। এই ফায়দা করছে কিতা তোমার এই এই মশাটা মেজে আমি ফিরে গেছি গা, ফিরে গেছি গা পরে দা এখান থেকে আবার আবার উঠছি, আমার দারু হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ আমার দৌড়ও না, হ্যাঁ আর হুদা টেহা লোভে আমার দেখাইতেছে, আর টেহাটা তুমি তুই আমার টেহা এটা এটা করতে করতে যখন আমার তিনশো টেহানো আমার অনেক অরণ্যে মরণ হয়ে গেলাম গা চিনি, কিন্তু হ্যাঁ ধরতে পারতাছি না। এই ফায়দা করছে কিতা কেডা জেনে বাত তুতি লইয়া হারিকেন সারিকেন লইয়া সেরা মানুষ আর এই তেন কোনো হিয়ালই নাই, হিয়াল শুধু আমার এখানে টেহার ওই লোকটা বুঝিনি। এই ফায়দা আমার পিছিয়ে একটা লোককে দূরে লাগছে, ধরতে পারে দা আমি বয়ে গেছি গা, বয়ে গেছি গা, আমার বে বলো মতেছি গা। ওয়ার পরে কেডা পরে কমু এমনি আমি বস আমার তুলছে, তখন আমার খিদারে খিদারে কইতাছে, তখন আমার মা আমার বাপ আমার ভাই তুই দিয়ে অবস্থা করলে আমার এই মনে আমার লোভ দেয়তেছে, আমার সামনে যেমন আমার টিহার বুন্দা লইয়া যেতেছে গা, ওই কাজে ফাটানের বাড়ির বাচ্চাটা আছে না ইহানো ইহা নেমে আমার টেহা চিনি, আমার দুই হাত দুই হাত আগে লোকটা আমার টেহা দিতেছে না, আমার এই অবস্থা আমার হেলে হইতেছে গা। ক্লাস সভ্য না সে তোর নিলে তোর মারি লিল হন এই গেল তোর এহানো এই কোনার মাঝে পানি ফালাইয়া তো সবাই মারি লিল। এরপরে বলছে আমারে আমার মা বাপে টাইনা নিছে, নিয়ে সেরা গরম পানি কইরা এবার আমারে গোসল করাইছে, গোসল করে এবারে সেরা এবার আমার ঘরে নিছে, নিয়া তেল পানি দিয়া সেরা আমারে শুয়ে রাখছে।